আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এটাই হচ্ছে আমার চট্টগ্রামের শেষ ভিডিও। তো বিচে গোসল করার পর আমি একটু ভালো পানি দিয়ে দেন শাওয়ার নিয়ে নিলাম। তো বিচের অপোজিটেই হচ্ছে ড্রেস চেঞ্জ করার খুব সুন্দর একটা জায়গা রয়েছে। দেন সেখান থেকে আমি ড্রেস চেঞ্জ করে দেন একটু শাওয়ারও নিয়ে নিলাম। তো এখন হচ্ছে দুপুর অলমোস্ট 3টা বেজে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করব। তো বিচের সাথেই একটা হোটেল ছিল, র্যান্ডম একটা হোটেল। তো সেখানে হচ্ছে আমাদের লাঞ্চটা আজকে সেরে নিব। তো এই তো বিচ ভিউ লাঞ্চ দেখতে খুবই ভালো লাগতেছিল। আর যেহেতু আমরা একটু লেট করে ফেলেছি, তো হোটেলটা একদমই ফাঁকা ছিল। তো এখানে হচ্ছে আমরা লাঞ্চে নিয়ে নিলাম সাদা ভাত, সুরমা মাছের ভর্তা, আর আমি হচ্ছে নিয়েছি একটা চিংড়ি মাছ, আর আমার হাজব্যান্ড হচ্ছে নিয়েছে সুরমা মাছ। ওর সুরমা মাছটা খেতে খুব বেশি ভালো লাগে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা এখানে একটু শপিং করব। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসিনি, তো বাচ্চাদের জন্য তো কিছু না কিছু নিতেই হবে। তো এখানে হচ্ছে আমার বাচ্চাদের জন্য কি কি আচার নিব সেটা হচ্ছে দেখতেছিলাম। আর লোক আমাকে একটা টেস্ট করতে দিল যে দেখেন খেয়ে কেমন। তো এখানে আমি খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ডকে বলতেছিলাম ওদের কি কি পছন্দ তুমি সেগুলাই নিয়ে নাও। তো এখানে অনেক রকমের আচার, চকলেট, শনপাপড়ি ছিল। তো এখান থেকে আমরা প্রত্যেকটা আইটেমের একটা করে নিয়ে নিলাম। দেন এখানে আমরা একটু খেলনার শপে আসলাম। তো আরাফের জন্য কিছু খেলনা নিব। তো ও তো তেমন আচার খায় না, বাট খেলনাটা নিলে খুব বেশি খুশি হবে। তো ভাবলাম ওর কি কি পছন্দ সেগুলো দেখে দেন নিয়ে নেই। তো এখানে আমি অনেক কিছুই কিনেছি, বাট সবগুলো ভিডিও করতে পারিনি। তো এখান থেকে খেলনা কেনার পর দেন আরাফের জন্য আমি ওর পছন্দের দুইটা ললিপপ নিয়ে নিলাম। একটা হচ্ছে ওয়াটারমেলন আর একটা হচ্ছে কর্ন। তো এখানে ভিতরে অনেক দোকান ছিল, যেহেতু আমরা একটু দুপুরবেলা এসেছি তো অনেকটা দোকানে বন্ধ ছিল, হয়তো তারা লাঞ্চ করতে গিয়েছে। তো আপনারা যারা আসবেন, এই যে ভিতরে যাবেন, দেখবেন অনেক সুন্দর সুন্দর দোকান আছে। আচারের তো কোনো দোকানের কমতি নেই, যত সামনে আগাবেন সব রকমের দোকান পাবেন। তো এখানে আমি সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখান থেকে নিজের জন্য কিছুই কিনে নিয়ে দেন শপিং শেষ করে এখানে যে একটা টয়লেট ছিল সেখানে এসে আমি হচ্ছে একটু রেডি হয়ে নিলাম, কারণ এখন আবার আমি একটু ফটোশ্যুট করব, যাওয়ার আগে কিছু পিক তুলে নিব। আর এই তো আমি সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেলাম একদম সানসেট দেখার জন্য। দেন সানসেট হওয়ার আগেই আমরা এখানে কিছু ফটোশ্যুট করব। তো আমরা যখন সকালে বিচে এসেছিলাম একদম বিচটা খালি খালি ছিল, যত বেলা বাড়তেছে তত হচ্ছে মানুষের ভিড়ও বাড়তেছিল। তো আমাদের লাঞ্চ দেন তারপর শপিং করে আমি রেডি হয়ে আস্তে আস্তে অলমোস্ট 4:30 বেজে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বারবার বলতেছিল যে তাড়াতাড়ি সানসেট দেখে দেন, আমাদের গাড়ি হচ্ছে 6টায়, তো আমরা তাড়াতাড়ি চলে যাব। আর এই তো একদম সানসেট হওয়ার সময় হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তো এখানে আমরা দুজন মিলে খুব বেশি এনজয় করতেছিলাম আর খুব বেশি টায়ার্ডও লাগতেছিল, যেহেতু সারাদিন আজ দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছি, তো সেরকম রেস্ট নেওয়ার সময় পাচ্ছিলাম না। তো আমি এখানে খুব বেশি এনজয় করতেছিলাম, বাট আমার হাজব্যান্ড খুব বেশি বোরিং ফিল করতেছিল, তো ও আর ভিডিও করতে চাচ্ছিল না। বাট আমি খুব বেশি রিকোয়েস্ট করে দেন বললাম সানসেটের সামনে আমাকে কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও করে দাও, দেন কয়েকটা ছবি তুলে দাও। তো এখানে অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আজানের টাইমও হয়ে গিয়েছিল। দেন আমাদের গাড়িটাও ধরতে হবে টাইম অনুযায়ী। তো যত দ্রুত সম্ভব আমরা হচ্ছে তাড়াতাড়ি করে চলে যাব। তো যাওয়ার আগে সুন্দর করে বিচটাকে ভিডিও করে নিচ্ছিলাম। খুব বেশি মিস করব, হয়তো আবার ইনশাল্লাহ আসবো বাচ্চাদেরকে নিয়ে। তো এইখানে অপোজিটে হচ্ছে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল, আমরা খেয়াল করিনি। তো এখানে যাওয়ার সময় আমরা একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম যে রেস্টুরেন্টগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর এই পাশটা অনেক বেশি ফাঁকা ছিল, আর বিচের সামনের জায়গাটা খুব বেশি ভিড় ছিল। তো যাওয়ার আগে আমাদের যে ক্যামেরাম্যানটা ছিল তাকে দিয়ে কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও করে নিয়েছিলাম আর কয়েকটা সুন্দর সুন্দর পিক তুলে নিয়েছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো আমাদের ভিডিও আর পিক তোলা শেষ। দেন এখন হচ্ছে আমরা একটা সিএনজি করে শহরে যেয়ে দেন বাসে করে ঢাকা চলে যাব। আর এটাই ছিল আমাদের চট্টগ্রামের শেষ ভিডিও। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।